আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা জানেন অবশ্যই যে আইএসএফ করবো না তা কি করবো এই বাংলাতে এই সংটা কত ট্রেন্ডিংয়ে চলছে। যেহেতু এই সিঙ্গারটা হচ্ছে আমার ভাই, আমার বিগ ব্রাদার, তো এত ট্রেন্ডিংয়ে চলছে এই গানটা আইএসএফ এর নিয়ে। 2026 সালে এইটা বিশাল ট্রেন্ডিংয়ে। 2026-এ যে ইলেকশন হবে অবশ্যই বিধানসভার ইলেকশনের জন্য বিশাল ট্রেন্ডিংয়ে আইএসএফ এর জন্য, যারা আইএসএফ যারা করছো তাদের জন্য বিশাল ট্রেন্ডিংয়ে এই সংটা। এবং বিশেষ করে আপনাদেরকে বলবো এই সংটা যে আমার ভাই গেয়েছে, তো আজকের অনেক দিনকার পরে অনেকবার রিকোয়েস্ট করে করে তারপর আমার ভাইজান মেনেছে, আর একবার পুরো সামনাসামনি লাইভে তোমাদের সঙ্গে অবশ্যই সংটা শোনাবো এবং তোমরা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের কাছে। তো ভাইজান হয়ে যাক।
আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? মানুষ মারা গুন্ডাগিরি এটাই হলো ওদের নীতি, জনগণের টাকা নিয়ে ভোগবিলাসার বানায় ভুঁড়ি। মানুষ মারা গুন্ডাগিরি এটাই হলো ওদের নীতি, জনগণের অর্থ নিয়ে ভোগবিলাসার বানায় ভুঁড়ি। আর এসি রুমে বসে মাতে আড্ডাতে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? গরু চুরি, চাকরি চুরি, মিড ডে মিলার রেশন চুরি, জনগণের অর্থ নিয়ে ভোগ বিলাসার বাহাদুরি। গরু চুরি, চাকরি চুরি, মিড ডে মিলার রেশন চুরি, জনগণের অর্থ নিয়ে ভোগ বিলাসার বাহাদুরি। তবে সিবিআই ধরবে না তো কি করবে? তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? নওশাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর, সত্যের পথে থাকেন তিনি, হয় না কোনো কমজোর। নওশাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর, সত্যের পথে থাকেন তিনি, হয় না কোনো কমজোর। তাই এমন নেতা চাই গো মোরা বাংলাতে, যিনি জনগণের পাশে সদা থাকে যে। আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে? যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে?
তো বন্ধুরা দেখেছেন কত সুন্দর একটা গান গেয়েছে আইএসএফ নিয়ে, অনেক রিকোয়েস্ট করার পরে ভাইজান গানটা গেয়েছে। এবং বেশি বেশি করে তোমাদেরকে বলবো যে আমার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে গেলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবে যে আপনাদের চ্যানেলে, এবং যারা মিডিয়া দেখছে তাদের সাথে অবশ্যই আমার ভাই বললে অবশ্যই গানটা বলবে তোমাদের সঙ্গে, এবং বেশি বেশি করে তোমরা সবাই শেয়ার করে দেবে, আমার ভাইকে ভাইরাল করার চেষ্টা করবে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ ভাই।